আমরা কাটিগড়ার এমএলএ খলিল, তুমি কিতা কররায় ঘরো বইয়া? কৌশিক রায় স্যার, আপনারে কইতে চাই, স্যার, যেহেতু আপনি উন্নয়ন মন্ত্রী, তো মানুষের উন্নয়ন তুলিয়া ধরো। কিন্তু আজকে যদি কেউ মরে, আমি 100% আমি তো ক্রেডিট দিব, আপনারার লাগি মরে। এই গান্দা রাজনীতি বন্ধ করো, দেশের উন্নয়নের দিকে চেষ্টা করো। হিমন্ত শর্মা স্যার, আপনি যোরহাট, আমি একজন বিজেপি মানুষ হইয়া কইরাম, আজকে যদি আমাদের বরাক ভ্যালি উন্নত করতে হয়, তো এরকম গান্দা রাজনীতি বাদ দাও।
পুরোপুরি বন্ধ কাটিগড়া বদরপুর সংযোগী যোগাযোগ ব্যবস্থা। বরাক নদীর জলস্ফীতি বিপদসীমা অতিক্রম করায় বন্ধ করে দেওয়া হলো ফেরি পরিষেবা। যোগাযোগের জন্য তাই রেল সেতুই এখন ভরসা লক্ষ লক্ষ জনতার। জীবনের ঝুঁকি নিয়ে রেল সেতু দিয়ে চলছে পারাপার।
আমরা কাটিগড়ার এমএলএ খলিল, তুমি কিতা কররায় ঘরো বইয়া? স্যার, আপনি ভোট নেওয়ার টাইমে তো হিন্দু মুসলিম ভাই ভাই, এখন তুমি কই?
নদীতে জল বাড়ার সাথে সাথে বন্ধ হয়ে গেল ফেরি পরিষেবা। ঘরবন্দি এলাকার জনগণ জনদুর্ভোগ চরমে। বিপাকে পড়েছেন স্কুল কলেজের ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ পথচারীরাও। প্রথমবার এমন অবর্ণনীয় পরিস্থিতিতে পড়েছেন কাটিগড়ার লক্ষ লক্ষ জনগণ।
কৌশিক রায় স্যার, আপনারে কইতে চাই, স্যার, যেহেতু আপনি উন্নয়ন মন্ত্রী, তো মানুষের উন্নয়ন তুলিয়া ধরো। ফুটবল খেলতে হইলে টিমে নামতে হয়, লড়তে হয়। কিন্তু আজকে যদি কেউ মরে, আমি 100% আমি তো ক্রেডিট দিব, আপনারার লাগি মরে। এই গান্দা রাজনীতি বন্ধ করো, দেশের উন্নয়নের দিকে চেষ্টা করো।
যে কোনো সময় বড় ধরনের অঘটন ঘটার আশঙ্কা সৃষ্টি হয়। শ্রীভূমি জেলার বদরপুর এবং কাছাড়ের কাটিগড়ার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল আজ থেকেই। বরাক নদীর জল বিপদসীমা অতিক্রম করার কারণে আজ সকাল থেকে বন্ধ করে দেওয়া হয়েছে বদরপুর সংযোগী সিদ্ধেশ্বর ফেরি সেবা, যার ফলে যাত্রী ভোগান্তি চরমে উঠেছে। প্রাণের ঝুঁকি নিয়ে বিপজ্জনকভাবে রেল লাইনের উপর দিয়ে যাতায়াত করছেন যাত্রীরা। যে কোনো সময় হতে পারে ভয়ঙ্কর দুর্ঘটনা, এমনটাই আশঙ্কা রয়েছে। তবুও নিত্য প্রয়োজনে যাতায়াত করতে হচ্ছে জনগণকে। ঝাঁকে ঝাঁকে জনগণ রেল সেতুর উপরেই কিন্তু সেখানে পারাপার করছেন বিপজ্জনকভাবে। প্রশাসনের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো কার্যকর ব্যবস্থা চোখে পড়েনি। সাধারণ নিত্যযাত্রীরা ক্ষোভ প্রকাশ করে ভোগান্তির জন্য বরাকের দুই মন্ত্রী এবং কাটিগড়ার বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের অভিযোগ, গোটা খরা মরশুমে গ্যামন সেতু সংস্কারে কোনো উদ্যোগ নেওয়া হয়নি। বিলম্ব করে সেই বর্ষার শুরুতেই সেতু সংস্কারের উদ্যোগ নেওয়াতে এমন অস্বাভাবিক পরিস্থিতিতে পড়েছেন কাটিগড়ার লক্ষ লক্ষ মানুষ, যার ফলে জনভোগান্তি এখন চরমে উঠেছে। গ্যামন সেতুর কাজ শুরু করার পর থেকে সেখানে ফেরি পরিষেবার চালু করা হয়েছিল, কিন্তু লাগাতার বৃষ্টিতে বরাক নদীর জল একেবারে জলস্ফীতি বেড়ে যাওয়ায় সেখানে নদী পারাপার আশঙ্কাজনক থাকায়, অঘটনের আশঙ্কা থাকায় সেখানে ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়া হয়েছে সিদ্ধেশ্বর ফেরিঘাটে। ঠিক তেমনি গতকাল থেকে কিন্তু ফেরি সেবা বন্ধ করে দেওয়া হয়েছিল ধলেশ্বরী ফেরিঘাটেও। ধলেশ্বর ফেরিঘাট এবং সিদ্ধেশ্বর ফেরিঘাটে ফেরি পরিষেবা বন্ধ করে দেওয়ায় এবার একমাত্র যোগাযোগের মাধ্যম হয়ে উঠেছে রেল সেতু। আর সেই রেল সেতু দিয়ে ঝুঁকি নিয়ে পারাপার করছেন জনগণ।
বলতে চাই আমাদের বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং কৌশিক রায়কে, স্যার, আপনারা আমি নিউজে দেখলাম বড় বড় ভাষণ, বড় বড় অনেক কিছু। তো যেহেতু কালকে বিকাল 4টার পর থেকে মানুষের নৌকার যাতায়াত বন্ধ, রাইট now আমরা পরিস্থিতি আপনারা দেখতে পারবা, অনেক অনেক মানুষ আওয়া যাওয়া করে, বয়স্ক মানুষ। এখন যদি এই একটা যদি ট্রেন এদিকে যায়, মানুষের যদি দুর্ঘটনা ঘটে, মানুষ যদি মরে, সো আপনাদের কাছে কোনো আনসার আছে? সো স্যার, ওরা বলতে চাই, আপনি যদি এরকম কোনো ব্যবস্থা দিয়ে থাকতে চাও, ডবল ইঞ্জিন যদি সরকার হইতে পারে, ডবল ইঞ্জিন নৌকা হইতে পারে না নি? তো ডবল ইঞ্জিন দেওয়া দাও, এনডিআরএফ এর একটার বদলে আটটা দাও। আর আমি ফার্স্ট অফ অল কইতে চাই, আমরা কাটিগড়ার এমএলএ খলিল, তুমি কিতা ব্যাংকর দায় করো বইয়া? স্যার, আপনি ভোট নেওয়ার টাইমে তো হিন্দু মুসলিম ভাই ভাই, সব মেরা হাই হাই। এখন তুমি কই? স্যার, এমএলএ বনতে হইলে নানি জিগরা চাইয়ে, একটু অন the স্পটে আইও, ঘরে বইয়া ফোন করিয়া এটা হয় না। আর আমি আমাদের বিধায়ক কৌশিক রায় স্যার, আপনারে কইতে চাই, স্যার, যেহেতু আপনি উন্নয়ন মন্ত্রী, সো মানুষের উন্নয়ন তুলিয়া ধরো। খালি ঘর থাকি উন্নয়ন মন্ত্রী কইলে হয় না স্যার, ফুটবল খেলতে হইলে টিমে নামতে হয়, লড়তে হয়। সো আমরা রাইট now পরিস্থিতি, আজকে যদি কেউ মরে, আমি 100% আমি তো ক্রেডিট দিব আপনার লাগি মরে। এই গান্দা রাজনীতি বন্ধ করো, দেশের উন্নয়নের দিকে চেষ্টা করো। আর স্যার, মই হিমন্ত শর্মা স্যার, আপনি যোরহাট, আমি একজন বিজেপি মানুষ হইয়া কইরাম, আজকে যদি আমাদের বরাক ভ্যালি উন্নত করতে হয়, তো এরকম গান্দা রাজনীতি বাদ দাও, আর এটারে নতুন ভাবে স্টার্ট করো। আমরা চাই নিউ ইন্ডিয়া, নিউ দেশ, নয়া ভারত। জয় হিন্দ।
কিন্তু আমরা যেমন তো আসাম সরকারে কইছে যে ফেরিটা বন্ধ করে দিয়েছে, দিছে সকালে ফেরিটা বন্ধ করে রাখি দিছে, এখন মানুষ যাতায়াত করতে খুব অসুবিধা হয়। আর আমরা খলিল মিয়া কইছিলা তাইন দিয়ে দিতা, জুইনটা দিতা, তাইন জুইনটা দিলে না কিচ্ছু না। আগামী ইলেকশনে তাইন তো বাসাই লিতা। হ্যাঁ, তাইন কিতা করলা, তাইন তো কথা কোনো দিয়ে রাখলা না। জলিল মিয়া কে লাগি বেকার খালাইলা তাইন নিল। হ্যাঁ, খলিল। আর আজকে খলিলের যে এই সমস্যা তাইন দেখলেন ঘরে বইয়া, দেখে এই সমস্যাটার সমাধান কেন করেন না? হ্যাঁ, খালি কইলা তো কিছু অসুবিধা হইলে আমারে ফোন করি কইও। তখন ফোন করতে হবে, নিজেই দেখুক কেন যে কিতা অসুবিধা হইছে না হইছে। নিজে বুঝি যায় যে কেমনে মানুষ হইতে, তাইন তো ঘরের মাঝে বইছে, এসির মাঝে হামাইয়া বই আরামসে তাইন খাইতরা ঘুরিতরা। আর যাত্রী বাবা কেমনে করতে না করতে, বিজুকে তো কমিটি না কিছু না, আজকে আমিও বলা পারি যে বারো মানুষ যাইতরা, কত সুবিধা অসুবিধা হয় না মানুষের, কত যাত্রীগুন ঘুরি ঘুরি যাইতরা, কেউ ডরার, কেউ খাফের, কেউ কেমনে যাইতাম, সুবিধা অসুবিধা। অনেক আমার বক্তব্য শেষ। আর খলিল মিয়ারে কইব তাইন আগামীতে বইলে তান ফুটিয়ে বাসা বানিয়ে হইতো।
আজকে ফেরিঘাট সেরাই বাজার হোক, সিদ্ধেশ্বর হোক, বাকি যতটা ফেরি আছে সবটি বন্ধ। কালকে থেকে সব অর্ডার হইছে। তখন আমি আইডব্লিউডি ইঞ্জিনিয়ার স্যারের লগে যোগাযোগ করছি, তাইনও কইছেন যে টোটালি বন্ধ করা হইছে, ফ্লাড বাড়ি গেছে, এর বাদে মানে বেশি অংশ মেঘ দিছে, বৃষ্টি। তা আমার মাত হইল কাটিগড়া সমষ্টির মানুষ আজকে টোটাল বদরপুর যেতে পারেন না, বদরপুর এরিয়ার মানুষ শিলং যেতে পারেন না, করিমগঞ্জ এরিয়ার মানুষ যাইতে পারেন না, রাস্তাঘাট বন্ধ। আজকে কি মানুষ কি তাহলে ঘরে বসে থাকবো নি? আজকে শুধু দেখা যায় আমরা খালি ঘরে বসিয়ে আছি, বাড়িবার কোনো ব্যবস্থা নাই। এখন প্রশাসনে অতি সত্বর, আমি প্রশাসনের কাছে বারবার আর্জি জানাইয়ার।
হাঁটিয়ে যাওয়ার ব্যবস্থা একটা করে।
এখন আমরা একটা হাঁটিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করে দেখো, কারণ আমরা মানুষ, ছাত্র ছাত্রী সব ঘরে বসিয়ে আছে, আজকে স্কুলে যেতে পারেন না, আজকে কোনো প্রতিষ্ঠানে যেতে পারেন না, বহুত দুর্দশায় দিন যে যার কাটিগড়া সমষ্টির মানুষ।
আপনার নামটা কি?
আমার নাম তৈয়বুর রহমান চৌধুরী। হ্যাঁ, আমি কাটিগড়ার এক সন্তান হিসাবে আমি কইছি, আজকে গ্রেভেন ব্রিজ যেটা বন্ধ করে দেওয়া হয়েছে, কাজ চলে, 2 মাসের টাইম দিছে, ঠিক আছে, এটা করে যাও, ভালো জিনিস, কিন্তু মানুষের একটা যাতায়াতের ব্যবস্থা করে দিতে লাগবো। তো আমরা NHIDCL এর জিএমওর লগে আমি এবং কাটিগড়ার বিধায়ক আরো কিছু মানুষ লইয়াও তার লগে যোগাযোগ করছি। করার পরেও ব্রিজ ভাঙ্গার আগে তখনও আমরা কইছি মানুষের যাতায়াতের ব্যবস্থা করিয়া আপনি ব্রিজের কাম ধরাই।